নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমার মা আর ভাইপো ছোট্ট অঙ্কুশকে নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ি সূর্যসেন পার্কে। এটি শিশুদের জন্য একটি সুন্দর বিনোদনমূলক পার্ক। পার্ক হলো প্রাকৃতিক বা আধা প্রাকৃতিক বা রোপিত স্থানের একটি এলাকা যা মানুষের আনন্দ ও বিনোদনের জন্য বা বন্যপ্রাণী বা প্রাকৃতিক আবাসস্থলের সুরক্ষার জন্য আলাদা করে রাখা হয়। শহরে উদ্যানগুলি শহর এবং শহরের অভ্যন্তরে বিনোদনের জন্য আলাদা করা সবুজ স্থান। শিশু কিশোরদের খেলাধুলার সুবিধা প্রদান, নগরবাসীর বিনোদনের জন্য শহরগুলিতে পর্যাপ্ত পার্ক, খেলার মাঠ গড়ে তোলা এবং পুরনোগুলির সংস্কার অত্যাবশ্যকীয়। একই সাথে নগরবাসীর শারীরিক ও মানসিক সুস্থতার কথা চিন্তা করে পায়ে হেঁটে চলাচল ও শরীরচর্চার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এই পার্কে এসে আমাদের অঙ্কুশ খুবই খুশি, ও সব কিছু দেখছে, খুব খুশি হয়ে যাচ্ছে। অনেক প্রশ্ন ওর চোখে, ওর মুখে। আমাদের বড়দেরও এই পার্কে এলে ভীষণ ভালো লাগে। এখানকার সবুজ পরিবেশে মন অন্যরকম হয়ে যায়। পার্কে সুন্দর পরিবেশে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, সেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। শিশু কিশোরদের মানসিক ও শারীরিক বিকাশে পর্যাপ্ত পার্ক এবং মাঠ থাকা খুব দরকার। শিশুদের আগামী প্রজন্ম বলে স্বীকার করা হলেও তাদের শারীরিক ও মানসিক বিকাশের সুযোগ এই নগরে অপর্যাপ্ত। নগর পরিকল্পনায় যান্ত্রিক যানবাহন অপেক্ষা মানব শিশু অনেকাংশে উপেক্ষিত। পরিকল্পনার এই দুর্বলতার কারণে দিন দিন নগরে পার্ক, মাঠ তথা শারীরিক ও মানসিক বিকাশের স্থান হ্রাস পাচ্ছে। পার্ক, মাঠ তথা শারীরিক ও মানসিক বিকাশের একটি স্থান। আগে ছোটোবেলায় আমরা মাঠে খেলতে যেতাম, কিন্তু এখন এই শহর জীবনে আমাদের আর সেভাবে সেই সুযোগ হয় না, আশেপাশে মাঠও নেই। পর্যাপ্ত মাঠ, পার্কের অভাবে শিশু কিশোররা বাইরে খেলাধুলার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি করছে। এই পার্কটি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই ঘন ঘন যাওয়া তো সম্ভব হয় না। অনেক দিন পরেই আমাদের অঙ্কুশকে নিয়ে এই পার্কে এলাম। এই খোলা পরিবেশ পেয়ে অঙ্কুশ খুব খুশি, আমরাও খুব খুশি।